নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? উইন্টার সিজন তো প্রায় চলেই এলো। আমার কিন্তু উইন্টার সিজন অনেক বেশি পছন্দ, আপনাদের কেমন লাগে? এই তো ওই দিন আদিরার বার্থডে ছিল, আমার ভাইয়ের মেয়ে। তো আমি রেডি হয়ে ওখানে যাচ্ছিলাম। ল্যাভেন্ডার কালারের শাড়ি পরেছিলাম আর পার্লের একটা সেট পরেছি। অবনীশও রেডি হয়ে গেল। এরপর আমরা ট্যাক্সি করে জিসির মোড়ে যাচ্ছিলাম। ট্যাক্সিতে আমরা একটু ছবি টবি তুললাম। ওদের বার্থডে পার্টিটা রেস্টুরেন্টে করছিল। রেস্টুরেন্টের নাম ছিল the pavilion. ওরা আমাদেরকে খুব সুন্দর করে welcome করলো এবং ঢুকতেই দেখলাম অনেক পরিপাটি এবং সুন্দর করে সাজানো রেস্টুরেন্টটা। আমরা যখন গেলাম, দাদা আর বৌদি বার্থডে ডেকোরেশনটা কমপ্লিট করছিল। তখনও সবাই আসেনি, তো আমরা ওয়েট করছিলাম। এদিকে জয় আর অবনীশ একদিকে বসেছিল চেয়ারে, আর অবনীশের একটু ঘুম ঘুমও পাচ্ছিল। এই ফাঁকে আমি একটু সেলফি তুলছিলাম। ল্যাভেন্ডার কালারের জামদানি শাড়ি পরেছি, সাথে হোয়াইট পার্লের সেট। আমাকে দেখতে কেমন লাগছে একটু জানাবেন। এই যে আমাদের বার্থডে গার্ল প্রিন্সেস আদিরা, তার বার্থডে উপলক্ষে সে অনেক খুশি এবং খুব সুন্দর করে সে সেজেছে। তার খুব ইচ্ছা ছিল তার birthday cake হবে ইউনিকর্ন থিমের, তাই দাদা বৌদি তার কেক ও birthday ডেকোরেশন সব করেছিল ইউনিকর্ন থিমের উপরে। ও মা, এরপর তো নোটিস করলাম কেকটা ঘুরে, আবার ভিতরে কিছু লাইটও আছে বলের সাথে। এটা ছিল আদিরার 7th birthday. এরপর আমার বড় ভাইয়ের বড় মেয়ে কুহুর সাথে একটু কথা বলছিলাম, দুষ্টামি করছিলাম। এই যে আমাদের আদিরা তার পছন্দের কেকের সাথে ছবি তুলছিল। এরপর দাদা বৌদিও তার সাথে ছবি তুললো। এরপর পিসিরা গেল বার্থডে গার্লের সাথে ছবি তুলতে। এরপর আমরা গেলাম ছবি তুলতে। এরপর আমার দিদি আসলো, দিদির সাথে কিছুক্ষণ গল্প করলাম। বাচ্চারা সবাই চেঁচামেচি করছিল, কেক কাটিংয়ের জন্য হইচই করছিল, আনন্দ করছিল। ওদের আনন্দ দেখে আমাদেরও আনন্দ লাগে। এই যে আমার বড় দাদা অবনীশকে কোলে নিল, ওকে আদর করছিল। অবনীশও মামার কোলে গিয়ে অনেক খুশি। যে দাদার ছোট মেয়ে আরোহীর সাথে একটু মজা করছিলাম, ছবি তুলছিলাম।
এই যে দাদা বৌদি সবার সাথে সেলফি তুলছিলাম, আড্ডা দিচ্ছিলাম। যে আদিরা ওর ভাইকে নিয়ে ছবি তুলছিল। এই যে আমাদের বার্থডে গার্ল, সে তো মহা ব্যস্ত, তাকে তো ফ্রি পাওয়া যাচ্ছিল না। তার একটু সময় পেলাম, এরপর তার সাথে কিছু ছবি তুললাম। এদিকে মানুষ বেড়ে যাওয়ায় অবনীশ বেশি কান্না করছিল, তাই দিদিরা তাকে শান্ত করার চেষ্টা করছিল। এর ফাঁকে আমরা রেস্টুরেন্টটা একটু ট্যুর দিয়ে আসলাম। খুব সুন্দর পরিপাটি করে সব সাজানো গোছানো ছিল, খাবারও খুব সুন্দর করে সার্ভ করছিল এবং টেস্টও অনেক ভালো ছিল। এরপর আমরা খেতে বসলাম সবাই একসাথে। অবনীশ তার বাবার কোলে দুষ্টুমি করছিল, আমি একটু সেলফি তুলছিলাম। এরপর সবাইকে বিদায় দিয়ে বাসায় রওনা দিলাম। রেস্টুরেন্টের করিডোরে কিছু ছবি তুলে দিতে বললাম জয়কে। আমরা বাসায় যাচ্ছিলাম, তাই অবনীশ অনেক খুশি। এই যে আমাদের birthday vlog আজ এতটুকু পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।